তোমরা জাহান্নামের দিকে দৌড়াও, এমন ভাবেই দৌড়াইতেছো মনে হয় যেন তোমরা জাহান্নামকে ভয় পাও না। এবার ওই সকল বান্দা ডাক দিয়া বলবে, ও দয়ার মালিক আল্লাহ, আমরা তো জাহান্নামকে ভয় পাই, জাহান্নামকে ভয় পাই, কিন্তু জাহান্নামকে ভয় পাওয়ার পরও আমরা জাহান্নামের দিকে দৌড়াই। এর কারণ হলো, ও আল্লাহ, দুনিয়াতে থাকা অবস্থায় আপনার হুকুম পরিপূর্ণভাবে মানতে পারি নাই রে আল্লাহ, দুনিয়াতে থাকা অবস্থায় আপনার গোলামি পরিপূর্ণভাবে করতে পারি নাই রে আল্লাহ, দুনিয়াতে থাকা অবস্থায় ঠিকমতো নামাজটুকু আদায় করতে পারি নাই রে আল্লাহ, কিন্তু দুনিয়াতে থাকা অবস্থায় আপনার আমরা আপনার হাবিবকে মোহাব্বত করতাম, দুনিয়াতে থাকা অবস্থায় আমরা আপনার হাবিবকে ভালোবাসতাম, দুনিয়াতে থাকা অবস্থায় আলেম উলামাদেরকে মোহাব্বত করতাম, দুনিয়াতে থাকা অবস্থায় আলেম উলামাদেরকে ভালোবাসতাম, দুনিয়াতে থাকা অবস্থায় আপনার পেয়ারা বান্দাদের সাথে মোহাব্বত রাখতাম, চলাফেরা করতাম রে আল্লাহ, কিন্তু আপনার পরিপূর্ণভাবে গোলামি করতে পারি নাই। আজকে যখন এই হাসরের ময়দানে আমাদেরকে আপনি বলছেন জাহান্নামে যাওয়ার জন্যে, আমরা জাহান্নামের দিকে দৌড়াইয়া বুঝাইয়া দিলাম, ও আল্লাহ, আমরা আপনারই গোলাম। দুনিয়াতে থাকা অবস্থায় নামাজ পড়ে পড়ে আমরা আপনার গোলামের পরিচয় দিতে পারি নাই, কিন্তু বিশ্বাস করতাম আমরা আপনারই গোলাম। আজকে এই হাসরের ময়দানে আপনার কথা মতো ওই জাহান্নামের যাইয়া জাহান্নামের দিকে বুঝাইয়া দিলাম, ও আল্লাহ, আমরা আপনারই গোলাম। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল বান্দাদেরকে ডাক দিয়ে বলবি, ও আমার বান্দারা, তোমরা যেহেতু আমি আল্লাহকে বিশ্বাস করেছো, তোমরা যেহেতু আমি আল্লাহর গোলাম হিসাবে তোমাদেরকে মেনে নিয়েছো, তোমরা যেহেতু আমি আল্লাহকে রব হিসাবে জানো, ও আমার বান্দারা যাও যাও, আমি আল্লাহ যত বড়, আমি আল্লাহর রহমত তত বড়, আমি আল্লাহ যত বড়, আমি আল্লাহর দয়া তত বড়। ও আমার বান্দারা যাও যাও, আমি তোমাদেরকে মাফ করে দিয়া জান্নাতবাসী বানাইয়া দিলাম। আর এক ধরনের বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দারা, তোমরা জাহান্নামে চলে যাও, জাহান্নামে চলে যাও। এবার ওই সকল বান্দাদেরকে যখন জাহান্নামে যাওয়ার জন্য বলবেন, ওই সকল বান্দা জাহান্নামের দিকে দৌড়ায়, আবার পিছন ফিরে তাকায়, জাহান্নামের দিকে দৌড়ায়, আবার পিছন ফিরে তাকায়, জাহান্নামের দিকে দৌড়ায়, আবার পিছন ফিরে তাকায়। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ও আমার বান্দারা, তোমরা জাহান্নামের দিকে দৌড়াও, আবার পেছন ফিরে তাকাও, এর কারণটা কি? ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, অন্তরের খবর জানেন আমার আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানার পরও বান্দাদেরকে যখন জিজ্ঞাসা করে তোমরা জাহান্নামের দিকে দৌড়াও, আবার পিছন ফিরে তাকাও কেন? এবার ওই সকল বান্দা ডাক দিয়া বলবে, ও দয়ার মালিক আল্লাহ, দুনিয়াতে থাকা অবস্থায় আপনার পরিপূর্ণভাবে গোলামি করতে পারি নাই, দুনিয়াতে থাকা অবস্থায় যতটুকু পারতাম নামাজ আদায় করতাম, নামাজের মধ্যে পড়েছি আর রহমানির রহিম, ও আল্লাহ আপনি হলেন রহমান, ও আল্লাহ আপনি হলেন রহিম। আজকে আমরা আপনি যখন বলেছেন জাহান্নামে যাওয়ার জন্যে আমরা জাহান্নামের দিকে দৌড়াই, কারণ আপনি হলেন আমাদের রব, আপনি হলেন আমাদের আল্লাহ, আপনার হুকুম মানা ছাড়া আমাদের উপায় নাই। আবার পিছন ফিরে তাকাই, কারণ আমরা তো জানি আপনি হলেন রহমান, আপনি হলেন তো রহিম। আপনার রহমান রহিম নামের উসিলার দিকে তাকাইয়া আছি, এই নামের উসিলায় যদি আমাদেরকে মাফ করে দেন রে আল্লাহ, আপনার কোনো ক্ষতি হবে না। এইভাবে যখন ওই বান্দারা আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমান আর রহিম নামের উসিলায় ক্ষমা চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দারা, তোমরা যেহেতু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতেছো, তোমরা যেহেতু আমি আল্লাহকে রহমান রহিম নামে চিনো, তোমরা যেহেতু আমি আল্লাহকে রহমান রহিম নামে জানো, যাও যাও, তোমাদেরকে আমি মাফ করে দিয়া জান্নাতবাসী বানাইয়া দিলাম। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হ্যায়, আল্লাহ আল্লাহ তু হি তো রহমান হ্যায়, আল্লাহ আল্লাহ তু হি তো রহিম হ্যায়। আমার আল্লাহ হলেন রহমান, আমার আল্লাহ হলেন রহিম, আমার আল্লাহ হলেন বিচার দিনের মালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আমার আল্লাহ। অর্থাৎ আমার আল্লাহ বিচার দিনের বিচারপতি না, কারণ বিচারপতি চাইলে একজন মানুষকে বেকসুর খালাস দিতে পারে না, বিচারপতি চাইলে একজন মানুষকে আবার ফাঁসির আসামিও করতে পারে না। উকিল যা বলবে বিচারপতি তা করবে, কিন্তু আমার আল্লাহ বিচার দিনের বিচারপতি না, আমার আল্লাহ হলেন বিচার দিনের মালিক, অর্থাৎ আমার আল্লাহ যাকে চান তাকে জান্নাত দিয়া দিবেন, আমার আল্লাহ যাকে চান তাকে জাহান্নাম দিয়া দিবেন। শত গুনাহ থাকার পরেও আমার আল্লাহ যদি চান ওই বান্দাকে মাফ করে দিয়া জান্নাতবাসী বানাইয়া দিতে পারে। কেউ এখানে কিছু বলার অধিকার রাখে না। আবার সারা জীবন ভর আপনি নামাজ পড়েছেন, মানুষের মনে কষ্ট দিয়েছেন, সারা জীবন ভর নামাজ পড়ে যে সওয়াব অর্জন করে করেছেন ওই সওয়াব বাতিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জাহান্নামও দিতে পারেন, কেউ কিছু বলার অধিকার রাখবে না। একেই বলা হয় মালিক। সুতরাং আল্লাহর প্রিয় যদি হতে পারো, নবীর প্রিয় যদি হতে পারো, আলেম ওলামাদের সাথে যদি সম্পর্ক রাখতে পারো, তাহলে দেখবা দুনিয়াটাও তোমার জন্য সহজ হয়ে যাবে। আর ওই মৃত্যুর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার চিরস্থায়ী সুখের ঠিকানা জান্নাত করে দিবে।